ধারাবাহিক বৃষ্টিপাতের আবহে রথযাত্রার আনন্দ কিছুটা হলেও ম্লান হয়ে পড়েছিল কাটিগড়ায়। পরবর্তীতে বিকেলের এক চিলতে রোদ্দুরের আবেশে তা আবার প্রাণবন্ত হয়ে ওঠে। প্রবল উৎসাহ উদ্দীপনায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব সম্পন্ন হয় কাটিগড়ায়। আজ শুক্রবার কাটিগড়া শ্রী শ্রী জগন্নাথ দেব মহাপ্রভু আখড়া এবং সিদ্ধিপুর মহাপ্রভু আখড়ার পরিচালনায় দুটি সুসজ্জিত রথ মহা ধুমধামে কাটিগড়ার ব্যস্ততম জনপথ পরিক্রমা করে। সেই রথযাত্রায় সামিল হন শত শত পুণ্যার্থী। এদিন পড়ন্ত বিকেলে রীতিমতো তাসা ব্যান্ড বাজিয়ে উল্লাসে মাতেন আবাল বৃদ্ধ বনিতারা। রথযাত্রার পূর্ণতা নিয়ে ধর্মীয় দিক নিয়ে নানা বৃত্তান্ত উল্লেখ করেন বিজ্ঞজনরা। জানা গেছে, রথযাত্রা মহোৎসব শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পর থেকেই রথযাত্রার সূচনা ঘটে, যা আজ অবধি চিরাচরিত ধারায় প্রতি বছর আষাঢ় মাসের পুণ্যতিথিতে পালিত হয়ে আসছে।